তুমি কি খেতেই থাকছো? পয়সা দাও। চা খেয়েছো, পাস্তা খেয়েছো, পয়সা দাও। বিনা পয়সায় হবে না, পয়সা লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের সঙ্গে একটি সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা সন্ধ্যের নাস্তাতেও খেতে পারেন বা সকালের ব্রেকফাস্টেও খেতে পারেন। তো আজকে আমরা সকালের ব্রেকফাস্টে খাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এই যে আমি প্রথমে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছি, পানিতে নুন অল্প দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছি, সাথে দুটো ডিমকে আমি ভাজা করে নিয়েছি। আর বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি এক এক করে সবটা দেখিয়ে দিয়েছি। এখানে সয়া সস নিয়েছি, চিলি সস নিয়েছি আর টমেটো সস নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড খুব একটা ঝাল পছন্দ করে না, উনি ঝাল খেতে পারে না, তাই আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর চিলি সস তো দেবো, তাই কম করে কাঁচা লঙ্কা নিয়েছি। আর সকালে এই যে চা বানাচ্ছি, চাটা হয়ে গেছে, এখন ওটাকে নামিয়ে নিব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আজকের ভিডিওটি। এখানে আমি চিকেন নিয়েছি, আর চিকেনটাকে কিউট কিউট করে কেটে নিয়েছি, ছোট ছোট করে, আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছু মশলা দিয়ে মিশিয়ে নিব। তো আমি স্বাদ মতো এখানে নুন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, সাথে দিয়ে দিব ধনিয়া জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো, আর এখানে একটু দেবো সয়া সস। একসঙ্গে মিশিয়ে আমি এটাকে প্রথমে ফ্রাই করে নিব। আমি এইরকম পাস্তা নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন পাস্তা নিয়ে নেবেন। আর আমার কাছে এই পাস্তা রয়েছে, তাই আমি এটাকেই রান্না করছি।
तो अभी रूम में सो रहा था अभी। वो फोन रूम है, रूम में। ठीक है। अब वो अभी।
ব্যাস, চাটা দারুণ হয়েছে। এই যে
আমি উপরে উঠে জানো, আমি উপরে উঠে জানো,
জি হুম
আর কি জানো? সকালের এগারোটার ব্রেকফাস্ট।
এগারোটা ব্রেকফাস্ট, চা, হুম সকালে চা খাওয়া, পাস্তা।
হ্যাঁ, চা দিয়ে স্টার্টিং। এখন ওয়েটিং আছে, এখন পাস্তা ওয়েটিং। আগে চাটা খাই, তারপর তার পাস্তা।
পয়সা দাও, সকালবেলা নাস্তা খেতে এসছো, পয়সা দাও,
ধার বাকি
ধার বাকি চলবে না, পয়সা দাও।
পয়সা লাগবে, ধার বাকি
হ্যাঁ, পয়সা দিয়ে খেতে হয় জানো না।
ঘরেও পয়সা লাগে।
হুম, ঘরে হোক চাই বাইরে, পয়সা লাগবে। আমার চিকেনটাও ফ্রাই করা হয়ে গেছে, সব কিছু রেডি। এবার আমি পাস্তাটা রান্না করে নিব, তো দেখতে থাকেন শেষ পর্যন্ত।
আপনারা চাইলে শুধুমাত্র টমেটো সস দিয়েও এই পাস্তাটা রান্না করতে পারেন। আমার কাছে এই তিনটে সসই ছিল, তাই আমি তিনটে সসই একটু একটু করে দিয়েছি। আমি পাস্তা রান্না করতে কোনো রকম কোনো মশলা ব্যবহার করিনি, আপনারা দেখেছেন। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো রকম কোনো মশলাই দিইনি। আমার পাস্তা রান্না সম্পূর্ণ রেডি। এবার আমি কড়াই থেকে তুলে একটা প্লেটে সার্ভ করে নিব।
তো এই যে আমি এখন প্লেটে সার্ভ করে নিয়েছি। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে সবাই একটা করে লাইক করে দেবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আগে থেকে আমার বন্ধু আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা চাইলেও এইভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের। খাও, পাস্তা রেডি।
হুম
কেমন হয়েছে খেয়ে বলো।
হুম ঠান্ডা খেয়ে বলবো।
তো তখন আমি চা খাই। খাও, ঠান্ডা হয়ে গেছে।
হুম গেড়ি।
কেমন
Wow!
মজা,
টেস্টি। হুম
টেস্টি। ঠান্ডা লেগে গলার বারোটা বেজে গেছে। তোমার না আমার। সিদ্দিকা কোথা?
সিদ্দিকা স্কুল।
কারণ তুমি আর আমি খাচ্ছি, সিদ্দিকা নেই।
হ্যাঁ।
তুমি কি খেতেই থাকছো? পয়সা দাও। চা খেয়েছো, পাস্তা খেয়েছো, পয়সা দাও। বিনা পয়সায় হবে না, পয়সা লাগবে।